কড়াইয়ের ভেতরে আমি তেল দেবো। এটা আমি কোনো সবজিটাই এই যে এখানে কোনো সবজি ভাজবো না, আমি একবারে সবটাই মিশিয়ে করবো, তো সব মিশানো একটা তরকারি করবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি পাঁচফোড়ন ফোড়ন দেবো। পাঁচফোড়নটা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। এর ভেতরে অল্প একটু আমি হলুদ দিলাম, আমি নুন দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো। আমি এর ভেতরে সব মশলাগুলো দিয়ে দিলাম, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার সামান্য একটু জল দিয়ে দেবো। আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু মিষ্টি দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে দেবো। আমি একটু মিষ্টি দিয়ে দিয়েছি, এবার আমার তরকারিটাকে আমি নামিয়ে দেবো। শুধু হয়ে গেছে এটা।